যে কি বলছে আমাদেরকে, এ পজিশনে ছিল বাঘ এবং যার ত্বরণ হচ্ছে 1.5 metre per second square, সেখান থেকে 75 মিটার সামনে ছিল একটা হরিণ যার বেগ হচ্ছে 72 কিলোমিটার পার আওয়ার, এবং হরিণের ক্ষেত্রে আমরা কি করলাম, মিটার পার সেকেন্ড, অর্থাৎ বেগটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করলাম। আমাদেরকে প্রশ্ন করেছে যে এরা যদি 30 সেকেন্ড যাবৎ যাত্রা করে, অর্থাৎ বাঘ তাড়া করে, বাঘ যদি 30 সেকেন্ড যাবৎ হরিণকে তাড়া করে তাহলে ধরতে পারবে কি না। তো ধরার লজিকটা কি, আমি রিক্যাপ করছি আবার। ধরার লজিকটা কি, যে আমি ধরলাম সাপোজ হরিণ 30 সেকেন্ডে 100 মিটার, অর্থাৎ তার ওই পজিশন থেকে 100 মিটার গিয়েছে, আমি অ্যাজিউম করলাম, এটা ধরলাম, আমি বের করিনি এখনো, ধরলাম। তাহলে বাঘ যদি হরিণকে ধরতে হয় 30 সেকেন্ডে সে এখান থেকে এখানে এসেছে হরিণ, তাহলে বাঘকে কোথায় যেতে হবে, এখান থেকে এখানে। That means বাঘকে ওই 100 মিটার তো অতিক্রম করতে হবে হবেই, তার সাথে আরও কত মিটার অতিক্রম করতে হবে, 75 মিটার অতিক্রম করতে হবে, রাইট? এই তো আসলে ব্যাপার। এটা জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা সহজ হলেও অন্যগুলো একটু কঠিন আছে। এরপরে যে math টা আছে সেটা আর একটু কঠিন আছে আসলে, সেখান থেকে আমরা অনেক কিছু বের করার চেষ্টা করবো। ওকে, তো বাঘের ক্ষেত্রে আমাদের ত্বরণ দেওয়া আছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তুমি বলতে পারো বাঘ ও হরিণের, এখানে লিখে ফেলতে পারো যে বাঘ ও হরিণের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 75 মিটার। এখন তুমি কি করবা, বের করবা যে 30 সেকেন্ডে হরিণ কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, আমার স্মার্ট বোর্ডে লেখাটা ভালো হয় না বুঝলাম, ওই যে বললাম না কারি দিলাম রাজার পাট, ওই রকম হয়েছে অবস্থা। 30 সেকেন্ডে হরিণ কর্তৃক অতিক্রান্ত দূরত্ব আমরা হয়তো লিখলাম যে SD বলছি ডিআর থেকে, ওই ডিআর নয় হরিণের ডিআর, হ্যাঁ। ভিটি, ভি কত দেওয়া আছে, ভি দেওয়া আছে 20, ওকে, আর সময় কত দেওয়া আছে 30, that means 600 metre. তাহলে হরিণ 30 সেকেন্ডে কত মিটার যাচ্ছে, 600 মিটার যাচ্ছে। তাহলে যদি বাঘ হরিণকে ধরতে চায় তাহলে বাঘকে কত মিটার যেতে হবে, ডেফিনেটলি 675 মিটার যেতে হবে। তো আমরা দেখি বাঘের ক্ষেত্রে, মূর্খ মূর্খ বারবার বানান ভুল করি, বাঘ কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। দেখো হরিণ কিসে যায়, হরিণ যায় সমবেগে, এত বেগ নিয়ে এসে যাচ্ছে, সেই জন্য আমরা ইকুয়েশন কিসের দিয়েছি, সমবেগের, এস ইকুয়াল ভিটি ইকুয়েশন দিয়ে করেছি আসলে। কিন্তু বাঘ কি বেগে যাচ্ছে নাকি বাঘ ত্বরণে যাচ্ছে? বাঘ তো ত্বরণে যায়। একটা বস্তু বেগে গেলে আর ত্বরণে গেলে কি একই পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? না, এর সম্ভাবনাটা খুব কম। বেগে যাওয়ার মানে হচ্ছে বেগে যাওয়াটাকে যদি আমরা ভিজুয়ালাইজ করি তাহলে কেমন দেখাবে, এমন দেখাবে।
যে প্রত্যেক সেকেন্ডে সে সমান পরিমাণ দূরত্ব অতিক্রম করছে। প্রাইভেট ব্যাচগুলোতে এগুলো আমি ডিটেইলস বলি। আসলে একটু মনে করে দিতে চাই যে যারা চাও আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো, ডিসক্রিপশনে গেলে তথ্য তোমরা পেয়ে যাবে। যাই হোক, তো বাঘ হরিণ কিসে যাচ্ছে? বেগে যাচ্ছে, সমবেগে। তাহলে এরকম মানে প্রত্যেক সেকেন্ডে সে সমান পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। বাঘ কিভাবে যাচ্ছে? ত্বরণে। ত্বরণ মানে কি? বেগের বৃদ্ধি। আমরা ত্বরণের ইকুয়েশন কিভাবে লিখি? লিখি হচ্ছে, কাটিয়ে দিলাম রাজার পাট, A equal V by T। বলা হয় ত্বরণ মানে বেগের বৃদ্ধি, তার মানে বেগ সেখানে বাড়ছে। আবার যদি ভি এর ইকুয়েশন লিখি তাহলে কি হয়? S by T। এখন কথা হচ্ছে বেগ বাড়ছে, তাহলে বেগ বাড়ছে, বেগ কখন বাড়ে? যখন সরণ বাড়ে। তোমার প্রত্যেক সেকেন্ডে যখন একটা বস্তু ত্বরণে যায় তখন প্রত্যেক সেকেন্ডে কিন্তু সমান পরিমাণ দূরত্ব অতিক্রম করে না। এক সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তার রেফারেন্স পয়েন্ট থেকে দ্বিতীয় সেকেন্ডে তার চেয়ে বেশি, তৃতীয় সেকেন্ডে তার চেয়ে বেশি। তবে যখন একটা বস্তু ত্বরণে যায় তখন তার ভিজুয়ালাইজেশন এমন হয়, মানে প্রথমে শুরু করে আসতে তারপরে জোরে। তাহলে এটা ভিজুয়ালাইজ করলেও বোঝা যায় যে বস্তু ত্বরণে গেলে সমান পরিমাণ দূরত্ব অতিক্রম করবে না, বেগে গেলে যেভাবে ত্বরণে গেলে সেভাবে নয়। সুতরাং আমাদেরকে ইকুয়েশনটাও ত্বরণের সূত্রেই ফেলতে হয়। আমরা লিখে ফেললাম UT plus half AT square. এখন প্রশ্ন হচ্ছে যে ইউটা কত বসাবো? তোমাদেরকে বলবে ইউটা জিরো। প্রশ্ন হচ্ছে কেন জিরো? এখানে তো বলা নাই, এখানে তো বলা নাই যে বাঘ স্থির অবস্থায় ছিল, কিন্তু একটা কথা লেখা আছে বাঘ লুকিয়ে ছিল। লুকিয়ে থাকে মানুষ কি করে? লম্ফঝম্প করে নাকি? লুকিয়ে লুকিয়ে থাকে মানুষ চুপ করেই তো থাকে। ও চুপ করে দাঁড়িয়ে আছে, চুপ করে। তো লুকিয়ে থাকলে মানুষ চুপ করে থাকে, লুকিয়ে থাকলে লাফালাফি তো আর করে না। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি you zero, that means পুরোটাই জিরো। হাফ এ কত? এ হচ্ছে আমাদের 1.5 মেবি, আর টি কত? টি হচ্ছে আমাদের, এবং এটা আসলে হিসাব করলে আসে সম্ভবত 675, একটু হিসাব করে দেখতে পারো। তার মানে আমরা বলতে পারি যে 30 সেকেন্ড পরে হরিণ যেখানে, 30 সেকেন্ড পরে আসলে বাঘও সেখানে। কারণ বাঘ তো আসলে 75 মিটার পেছনে ছিল, সেই জন্য তাকে 675 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে, তবেই সে ধরতে পারবে। এইটা ছিল মূলত আসলে অঙ্ক। এরপরেরটা একটু কঠিন আছে, ওটা আমরা আরও একটু ডিটেলস করার চেষ্টা করব। দেখো এটা বুঝেছো কিনা আমাকে একটু বলো। দেখো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি যে আমি যখন ক্লাসগুলো নেব, 30 মিনিট নেবো বা 40 মিনিট নেবো, যেটাই নেই না কেন, তোমরা একটু জয়েন করো। হ্যাঁ, তোমরা একটু ক্লাসে থেকো। অন্তত আমি একটা অঙ্ক করাতে গিয়ে যে কথাগুলো বলবো সেগুলো তোমাদের খুবই কাজে দেবে। তোমাদের বিশ্বাস হোক আর না হোক, ফিজিক্স কখনোই প্রশ্ন কমন পড়বে না। তোমরা দেখতে পারো, তোমরা 2018-র কোশ্চেন দেখবে, 19 একরকম, 20 একরকম, এবং দিন যত যাচ্ছে ফিজিক্সের কোশ্চেন তত কঠিন হচ্ছে।
দেখো গত সালের কোশ্চেন মনে হচ্ছে কেমন যেন কোনোটার সাথে কোনোটার মূল মিল নাই। মাঝে মাঝে কিছু অঙ্ক এমনও আসতে দেখা যায় যে তোমাকে জিজ্ঞাসা করতেছে যে তোমার বাবা তোমার থেকে 20 বছরের বড়, তাহলে এখান থেকে ক্যালিফোর্নিয়ার দূরত্ব কত? মাঝে মাঝে এরকম মনে হয়, ঠিক আছে? তো আসলে ফিজিক্স এটা কোনো ছোটোখাটো ব্যাপার নয় আমার কাছে যতটুকু মনে হয়। আমি এখনও যখন পড়াই তখনও আমার মাঝে মাঝে দেখতে হয়, মাঝে মাঝে ভাবতে হয়, পড়াইতে পড়াইতে বুড়ো গাধা হয়ে যাইতেছি, বুড়া হয়ে যাইতেছি, তারপরে এখন আমার ভাবতে হয়। SSC লেভেলে কেমিস্ট্রিটাকে আমি খুব বেশি কঠিন মনে করি না। কেউ 3 মাস সময় পেয়েছে কেমিস্ট্রিতে 95 ক্রস করবে সে, কিন্তু 3 মাসে ফিজিক্সটা 95 ক্রস করানো কষ্ট আছে। কিন্তু এখনও তোমাদের হাতে যেহেতু সময় আছে, আমি তোমাদেরকে সচেতন করছি। ফিজিক্স তুমি দেখো রেজাল্ট দেখো, ফিজিক্সে খারাপ করে জেনারেল math এ খারাপ করে বাচ্চারা। এবং আমি জেনারেল math এর কোর্সও নিয়ে আসবো তোমাদের SSC 25-এ যারা পরীক্ষা দেবে জেনারেল math এর কোর্স আসবে, সেখানে আমি সিলেক্টিভ চ্যাপ্টার করাবো। কারণ ওই 3 মাস সময়ে সবগুলো চ্যাপ্টার করালে আলটিমেটলি কোনোটাই হবে না, সবগুলো চ্যাপ্টার থেকে তো প্রশ্ন হবে না। জেনারেল math এ বাচ্চারা খারাপ করে, আমি 17টা চ্যাপ্টার করাইতে গেলে ওরা 17 রকম অবস্থা হয়ে যাবে ওদের। সুতরাং আমি যেটা করব, সিলেক্টিভ কিছু চ্যাপ্টার, যেই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হয় সৃজনশীল, ওই চ্যাপ্টারগুলোর করবো আর এমসিকিউ সম্পূর্ণটার করিয়ে দেবো, তাহলে তো হয়ে গেল। 8টা সৃজনশীলে তোমরা কমন পাবা, বা 6টা 7টা তো পাবাই, রাইট? কাজ হয়ে যাবে কিন্তু। ওকে, সুতরাং একটু বুদ্ধি করে পড়তে হবে। এখন আসলে ওই সময়টা নাই যে তুমি সব পড়বা। SSC 25 এমনিই সরকার চেঞ্জ হয়েছে, ঠিক আছে, শিক্ষাক্ষেত্র সব চেঞ্জ হয়ে গেছে, তোমাদের কেমন প্রশ্ন হবে আমি জানি না, ঠিক আছে। এবং ফিজিক্সের কোশ্চেন কিন্তু কখনোই সহজ হতে দেখা যায় না, প্রত্যেকবার কিছু না কিছু চেঞ্জ হয়। তুমি গাইড খুললে দেখবে যে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে প্রশ্ন করছে, ঠিক আছে। যাই হোক, এবং বলতে চাই তোমরা যারা নটরডেমে পরীক্ষা দিবা, নটরডেমে ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু আমাদের কোর্স আসবে। এবং আমারও এখন একটা কোর্স চলমান রয়েছে ফিজিক্সের, তোমরা চাইলেই সেখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি চাইলেই সেখানে জয়েন করতে পারো। কি বলছে দেখো তো, একটি ইঁদুর একটি বিড়াল থেকে 15 মিটার এগিয়ে ছিল। বিড়াল পেছনেই থাকবে, বাঘ পেছনেই থাকবে, যে তাড়া করবে সে পেছনেই থাকবে, এটা নিয়ে এত অবাক হওয়ার কিছু নাই, তারা যেভাবেই লিখুক। বিড়ালটি ইঁদুরটিকে ধরার জন্য 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। ইঁদুরটি 14 মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকলে বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে কি? প্রশ্ন করেছে ধরতে পারবে কি? হ্যাঁ ধরতে পারবে। ধরতে পারবে কি পারবে না কি বের করবো আসলে আমরা, বা ধরতে পারবে কি পারবে না এটা কি বুঝবো আমরা আসলে, বা আগে থেকেই বলে দেওয়া সম্ভব কিনা? হ্যাঁ আগে থেকেই বলে দেওয়া সম্ভব। দেখো আমি আগে সৃজনশীলটা তোমাদেরকে ইয়ে করে দিচ্ছি। সাপোজ এ পজিশনে ছিল একটা বিড়াল, ক্লিয়ার? এখান থেকে 15 মিটার এগিয়ে, সাপোজ এটা 15 মিটার, এখান থেকে 15 মিটার একটা ইঁদুর ছিল, তাহলে এটা আমাদের কত মিটার হবে? এটা হবে 15 মিটার। ওকে, বিড়ালটি ইঁদুরটিকে ধরার জন্য 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে দৌড়াতে লাগতো। বিড়ালটি কত ত্বরণে দৌড়াতে থাকে?
2 metre per second square সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। ইঁদুরটি 14 মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকে। এ কিভাবে যাচ্ছে? এ যাচ্ছে সমবেগে। দেখো এর আগে কে ছিল, যাই হোক না বলি। ইঁদুরটি 14 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াতে থাকলো। বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে কিনা? দেখো প্রথমত এ যাচ্ছে বেগে আর এ যাচ্ছে ত্বরণে। ইঁদুর বেগে যাচ্ছে, ওর বেগ কি কখনো বাড়বে না? দেখো 14 মিটার পার সেকেন্ড আসলে মানে কি, এটা একটু একটু বর্ণনা করি, তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, 14 মিটার পার সেকেন্ড মানে কি? সাপোজ এটা রেফারেন্স পয়েন্ট, এটা রেফারেন্স পয়েন্ট, এটা 0। যখন ঘড়ির কাঁটাতে 1 সেকেন্ড হয়েছে তখন সে কত মিটার আসছে? 14 মিটার আসছে। আরও 1 সেকেন্ড হয়েছে, তার মানে আরও 14 metre. That means reference point থেকে কত মিটার? দ্বিতীয় সেকেন্ডের মাথায় 28 মিটার। আরও 1 সেকেন্ড হয়েছে, তার মানে আরও সে 14 মিটার গিয়েছে। তার মানে রেফারেন্স পয়েন্ট থেকে কত মিটার? 42 মিটার। এইটা হচ্ছে সমবেগ, মানে প্রত্যেক সেকেন্ডে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, মানে এটা 1 সেকেন্ড, এটাও কিন্তু 1 সেকেন্ড, এটাও কিন্তু 1 সেকেন্ড, রাইট? আমরা 2 সেকেন্ড কোন পার্সপেক্টিভে বলি? এখান থেকে এতটুকু 1 সেকেন্ড, এখান থেকে এতটুকু 2 সেকেন্ড, এখান থেকে এতটুকু 3 সেকেন্ড। মানে এটা 1 লেখার মানে এই যে এখান থেকে এতটুকু 1, এটা 2 লেখার মানে এই পুরোটার জন্য 2, রাইট? এই ব্যাপারগুলো বুঝতে হবে। তো এটাও 14, এটাও 14, এটাও 14, প্রত্যেক 1 সেকেন্ডে সে 14 মিটার, 14 মিটার, 14 মিটার করে আসলে যাচ্ছে। এটার নাম হচ্ছে সমবেগ। কিন্তু রেফারেন্স পয়েন্ট থেকে দ্বিতীয় সেকেন্ডের মাথায় 28 মিটার, রেফারেন্স পয়েন্ট থেকে তৃতীয় সেকেন্ডের মাথায় 42 মিটার সে পথ গিয়েছে। কিন্তু যখন বলা হয় যে কোনো একটা বস্তু ত্বরণে যাচ্ছে, তখন তার ক্রাইটেরিয়া কেমন হয় জানো? এমন হয় যে সাপোজ প্রথম সেকেন্ডে, সাপোজ এটা 1 সেকেন্ড গিয়েছে সে 2 মিটার, সাপোজ এটা 2 সেকেন্ড গিয়েছে সে 8 মিটার, সাপোজ এটা 3 সেকেন্ড হয়তো গিয়েছে সে 20 মিটার। তোমার এইবার কি ঘটনা হচ্ছে বলো তো? এইবার ঘটনা হচ্ছে প্রথম সেকেন্ডে সে 2 মিটার গিয়েছে, দ্বিতীয় সেকেন্ডে সে কত মিটার যাচ্ছে দেখো তো? 10 মিটার। তার মানে বেড়ে গেছে কত একেবারে? 2 থেকে 8, এখানে কত? এটা 0, 0 থেকে 2, তার মানে এটা 2 ছিল, 8 থেকে 2 এখানে কত? 6, 20 থেকে 8 এখানে কত? 12। তার মানে এইবার প্রত্যেক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মানটা কিন্তু র্যাপিডলি বাড়ছে। কিন্তু এইবার এখানে দেখো যে এখানে আমাদের 14, এখানে কত? 28, এখানে কত? 42। এটা বিয়োগ করো, 14 মাইনাস 0 কত হবে? 14, 28 মাইনাস 14 কত হবে? 14, 42 মাইনাস 28 কত হবে? 14। এটা হচ্ছে সমবেগে যাওয়ার ক্রাইটেরিয়া। আর যখন সমত্বরণে যায় তখন ওভাবে যায়। তার মানে কি, সমত্বরণে গেলে বেগটা কি হয়? র্যাপিডলি বাড়ে। আর বেগ যখন বাড়ে তখন আলটিমেটলি তার প্রত্যেক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বাড়ে।
যখন বলা হয় একটা বস্তু ত্বরণে যাচ্ছে, তার মানে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে, এখানে যেমন প্রত্যেক সেকেন্ডে 14 14 14 করে, ওখানে ওভাবে যায় না। ওখানে প্রথম সেকেন্ডে যা যাবে বেগ বাড়লো, তার মানে কি সরণ আরও বাড়লো, পরের সেকেন্ডে আরও বেগ বাড়লো, তার মানে কি বেগ বাড়া মানে কি V equal S by T, তার মানে বেগ বাড়ার অর্থ হচ্ছে সরণ বাড়া। কারণ ইকুয়েশনকে ভেড়ার দল, সরণ বাড়লো মানে তো বেগ বাড়লো, বেগ বাড়ার মানেটা কি? সরণ না বাড়লে কি বেগ বাড়ে না? তৃতীয় সেকেন্ডে আরও সরণ বাড়লো, তার মানে বেগ আরও বাড়লো। তাহলে দেখো এই জায়গায় বিড়াল অবশ্যই ইঁদুরকে ধরতে পারবে, কারণ ও প্রত্যেক সেকেন্ডে 14 মিটার করে গেলেও এ প্রথম সেকেন্ডে কম, দ্বিতীয় সেকেন্ডে আরও বেশি, তৃতীয় সেকেন্ডে আরও বেশি, চতুর্থ আরও বেশি, একটা সময় গিয়ে ডেফিনেটলি বিড়াল ইঁদুরকে ধরতে পারবে, তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং এখানে এক কথায় উত্তর দেওয়া যায় যেখানে ধরতে পারবে তাতে কোনো সন্দেহ নাই। তাহলে প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে আসলে যে কতক্ষণ পর ধরবে। প্রশ্ন হচ্ছে যে কতক্ষণ পর বিড়াল ইঁদুরটাকে আসলে ধরতে পারবে। আমরা এতটুকু নিশ্চিত যে ধরতে পারবে, কারণ এর প্রত্যেক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব না বাড়লেও এর প্রত্যেক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব র্যাপিডলি বাড়ছে এবং একটা সময় গিয়ে বিড়াল তো ইঁদুরকে ধরবে ধরবে পার করেও চলে যাবে ধরে নিয়ে। ঠিক আছে, এটা হচ্ছে ফিজিক্সের বেসিক। ওই যে কথাগুলো বললাম, ওটা যখন তোমরা ইন্টারমিডিয়েটে উঠবা, যখন বক্ররেখার গ্রাফ করবা, তখন টিচার কোথাও না কোথাও বলবে যেখানে পরিবর্তন সমান নয়, সেই কারণে একটা কার্ভ। আমি এটাও শেখাই যে পরিবর্তন সমান না হলে কার্ভ কেন হয় গ্রাফ থেকে। ওকে, যাই হোক, বিড়ালটিকে, আচ্ছা ঠিক আছে, আমাদের প্রশ্ন হচ্ছে বিড়ালটিকে মানে কতক্ষণ পর ধরবে, আসলে ধরতে পারবে কি? আমরা জানি ধরতে পারবে, তাহলে কতক্ষণ পর ধরবে আমরা একটু এটা বের করার চেষ্টা করি যে কতক্ষণ পর আসলে ধরতে পারবে। ক্রাইটেরিয়া কি? সাপোজ আমরা ধরে নিলাম, সাপোজ মানেই তো ধরা, আমরা ধরে নিলাম যে টি সময় পর ধরতে পারবে। এক্স্যাক্টলি টি কত আমরা জানি না, সেটাই বের করতে চাচ্ছি। একটা নির্দিষ্ট সময় পর ধরতে পারবে এটা নিশ্চিত আমরা, কিন্তু কত সময় পর ধরতে পারবে এটা তো বুঝতে পারছি না। আমরা ধরলাম যে টি সময় পর ইঁদুরটা কোথায় আসবে? এখানে আসবে। টি সময় পর কোথায় আসলো? ইঁদুরটা ওখানে গেল, সি পজিশনে গেল। সাপোজ এটা সি পজিশন। ধরতে যেহেতু পারবে, তাই না? ধরতে যেহেতু পারবে, ভালো করে ধরতে যেহেতু পারবে, তাহলে বিড়ালকে কত দূরত্ব অতিক্রম করতে হবে বলো তো? বিড়ালকে অতিক্রম করতে হবে, বিড়ালকে অতিক্রম করতে হবে এই 15 প্লাস আর তার সাথে আরো কত, এস ইকুয়াল, আচ্ছা আচ্ছা ভালো করে, বিড়ালকে কত দূরত্ব অতিক্রম করতে হবে? ও যা যাবে রাইট? ও যা যাবে ও তার থেকেও আরো 15 মিটার বেশি যাবে। আমরা ধরেছি কি, আমরা ধরেছি যে টি সময়ে, আমরা ধরেছি কি যে টি সময় পর বিড়াল কি করবে, ইঁদুরটাকে ধরতে পারবে। তাহলে ইকুয়েশন এখন কিভাবে সাজাবো আমরা? ইকুয়েশন আমরা এভাবে সাজাতে পারি যে টি সময়ে ইঁদুর যতটুকু যাবে ওই টি সময়ে বিড়াল টি সময়ে যা যাবে তার চেয়েও আরও কত মিটার বেশি যেতে হবে, 15 মিটার বেশি যেতে হবে। তো আমরা এইভাবে ধরে নিচ্ছি যে টি সময় পরে তারা যেহেতু মানে ধরতে পারবে, তো টি সময় পর ইঁদুর কর্তৃক বা ইঁদুর কর্তৃক ইঁদুর দ্বারা অতিক্রান্ত দূরত্ব, সাপোজ ইঁদুর তো আমরা হয়তো এভাবে লিখলাম এস আর র্যাট থেকে লিখলাম, যেহেতু সমবেগে যাচ্ছে ইঁদুর তাই না, তো সিম্পলি ভিটি লিখলাম। ভি কত? ভি হচ্ছে তার 14t, এটাকে ধরো এক নম্বর ইকুয়েশন, রাইট? আচ্ছা, তো একই টি সময় পর টি সময়ে বিড়াল কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, বিড়াল দ্বারা অতিক্রান্ত দূরত্ব আমরা লিখে ফেললাম। দেখো বিড়াল কিভাবে যাচ্ছে বলো তো? বিড়াল যাচ্ছে ত্বরণে, তাহলে ইকুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে। SC লেখো ক্যাট থেকে UT plus half AT square, right? U কত হয়ে যাবে? বা you zero হয়ে যাবে। বিড়াল তো চুপচাপ ছিল ইঁদুরটাকে ধরার জন্য, তাহলে ইউ তো জিরো হয়ে যাবে। আলটিমেটলি এটা আমরা বলতে পারি হাফ এটি স্কোয়ার। এবং আমরা যদি ত্বরণের মানটা বসাই, ত্বরণের মান কত ছিল রে? 2 metre per second. 2 কেটে যাবে, শুধু থাকবে আসলে টি স্কোয়ার। যাই হোক ঝামেলা করছি না, আপাতত ধরো এরকমই রেখে দিই, হ্যাঁ তোমাদের বোঝার সুবিধার্থে ধরো এরকমই রেখে দিই, কারণ হঠাৎ করে টি থাকলে তোমরা বলবো হ্যাঁ হ্যাঁ এটা তো সময়, এটা কেমন জানি লাগছে। সাপোজ এটা এরকম। দেখো এখন প্রশ্ন হচ্ছে যে টি সময়ে বিড়াল যতটুকু যাচ্ছে ততটুকু হলেই কি ধরতে পারবে, নাকি তার সাথে আরও 15 মিটার বেশি যেতে হবে তাকে? আরও 15 মিটার বেশি যেতে হবে, তাই না? তাহলে ইকুয়েশন সাজবে কি করে বলো তোমরা, দেখে বলো ইকুয়েশন কিভাবে সাজবে? হোমওয়ার্ক নো, ইকুয়েশন কিভাবে সাজবে বলো? ইকুয়েশন কিভাবে সাজালে অঙ্কটা হবে? টি সময়ে বিড়াল যতটুকু যাচ্ছে ততটুকু গেলে তো ধরতে পারবে না, তার সাথে আরও কত মিটার বেশি যেতে হবে? আরও 15 মিটার বেশি যেতে হবে। সাপোজ টি সময়ে বিড়াল যাচ্ছে 60 মিটার, তো 60 মিটার গেলে কি ধরতে পারবে? না, ও তো 15 মিটার পেছনে আছে। তার মানে কি 60-এর সাথে আরও কত যোগ হয়ে যাবে? 15 যোগ হয়ে যাবে। ব্যাপারটা কি, আমার কথা কি বুঝতে পারছো? বলো, করো এতটুকু নাও টি শার্টওয়ালারা। বাহ, তোমরা তো পারো, করো করো দেখি। করাবো না, এতটুকু করাবো না আমি, তোমরা করবা, হোমওয়ার্ক জমা দিবা। হ্যাঁ, হোমওয়ার্ক জমা দেবা, তার যারটা সবচেয়ে ভালো হবে, যারটা আমার পছন্দ হবে গ্রুপে জমা দেবা তোমরা। হ্যাঁ, যারটা আমার সবচেয়ে পছন্দ হবে তাকেও একটা টি শার্ট দেবো, যাও গ্রুপে জমা দেবে, রাইট? তোমাদেরকে কিছু বেসিক কথা বলে নেই এই সম্পর্কে, ঠিক আছে? সাপোজ আমি এরকম বললাম, এরকম হয়তো আমি বললাম যে S1 equal S2 S2 plus C, suppose এরকম বললাম, এবং আমি বললাম যে S1 যতটুকু দূরত্ব S2 plus C ঠিক ততটুকুই দূরত্ব। আমি আবারও বলছি, অঙ্কের হিন্টস দিচ্ছি, অঙ্ক করাচ্ছি না। আমি তোমাকে বললাম S1 equal S2 plus C। আমি তোমাকে এভাবে বললাম যেখানে S1 যা S2 plus C তাই, মানে দুইটা সমান পজিশন, একই পজিশন। এবং এখান থেকে যদি কেউ টি বের করে নেয়, অর্থাৎ সময় বের করে, তাহলে কোন সময়টা বের হয়? আবারও বলছি, S1 যে পজিশন, S2 plus C একই পজিশন, এগুলো সব দূরত্ব। স্টুডেন্টের সমস্যা কোথায় হয়? এদেরকে যদি ABCD বলা হয়, এরা বলে এগুলো অক্ষর। আরে ভাই, গণিতে অক্ষর কোথা থেকে আসবে? গণিতে লেটার আসার কোনো ব্যাপার আছে? গণিতে লেটার আসে? গণিতে সব তো সংখ্যায় আসে। তাহলে গণিতে ABCD XYZ কি? আরে এগুলো সংখ্যা, এক্স্যাক্টলি সংখ্যার ভ্যালু, মানে এক্স্যাক্টলি ভ্যালুটা কত, ওগুলো সংখ্যা, কিন্তু এক্স্যাক্ট ভ্যালু কত আমরা জানি না। আমরা সবসময় বলি না S equal UT plus half AT square, এগুলো কি তোমাদের কাছে অক্ষর মনে হয়? হ্যাঁ, এগুলো কোনোটাই অক্ষর নয়, এগুলো সবই সংখ্যা। কিন্তু সংখ্যাটা বিড়ালের জন্য একরকম হতে পারে, ইঁদুরের জন্য একরকম হতে পারে, আমার জন্য একরকম, আমাদের কুমড়ো পটাশের জন্য একরকম হতে পারে, সেই জন্য এভাবে আসলে লেখা হয়। তো S1 suppose যে পজিশন, S2 plus C করলে একই পজিশনই হচ্ছে। এই জায়গা থেকে যদি কেউ টি বের করে নেয় বা এই জায়গা থেকে যদি কেউ টি বের করে নেয়, তাহলে কোন টি বের হবে, কোন সময়টা বের হবে বলতো? ওই পজিশনে যেতে যতটুকু সময় লাগবে সেই সময়টা বের হবে। এই জিনিসটা, এটাকেই বলে ইকুয়েশনের ভাষা বোঝা। যদি কেউ এই কথাগুলোর মানে বোঝো তাহলে সে ফিজিক্সেও ভালো, সে math এও ভালো, সে সব কিছুতেই ভালো। আমরা সবসময় সূত্র ব্যবহার করি, হ্যাঁ, যে V equal U plus AT। আমরা ভি এর মান বের করছি, আমরা টি এর মান বসাচ্ছি, এ এর মান বসাচ্ছি, বসিয়ে ভি এর মান বের করছি। কিন্তু কতগুলো স্টুডেন্ট বোঝো যে আসলে তুমি কি করছো? সাপোজ একটা গাড়ি, হ্যাঁ, সাপোজ এখানে you zero ছিল, বা স্টুডেন্টকে যদি বলি you zero মানে সে স্থির কেন, তাতে হা করে। হ্যাঁ, এখানে সাপোজ বস্তুটার ত্বরণ আছে 2 মিটার পার সেকেন্ড, আমি বললাম যে 2 সেকেন্ড পর বেগ কত। তোমরা সিম্পলি কি করো জানো, সিম্পলি এ লেখো, হ্যাঁ, এ এর মান দেওয়া আছে, আরে টি এর মান দেওয়া আছে, ইউ এর মান দেওয়া আছে, বেগ বের করতে বলছে, ভি ইকুয়াল you plus এটিতে অঙ্ক করবো, হয়ে যাবে। কিন্তু বোঝো কয়জন যে আসলে তুমি কি করছো? এটার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যা হচ্ছে এটা যে কোনো গাড়ি যদি 2 সেকেন্ড যাবৎ এত ত্বরণে যায় বা 2 সেকেন্ড যাবৎ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে যায়, তাহলে তার বেগ কত হবে সেটা আমাকে বলে দাও। আবার ইউ যে এখানে প্লাস হয়ে আছে, এটার মিনিংটা কি? এটার মিনিং হচ্ছে ওর যদি আগে থেকে একটা বেগ থাকে এবং সেখান থেকে যদি আবার বেগ বাড়ায়, তাহলে সেই বেগটা তো যোগই করতে হবে না। আমি চাই যে স্টুডেন্টরা ইকুয়েশনটা কিভাবে আসছে সেটাই বোঝো না কেন। আমরা ভি ইকুয়াল এটি লিখব, এটা বেগ, কারণ ইউটা কি ছিল? জিরো ছিল। ইউটা কি ছিল? জিরো ছিল। তো কোনো একটা বস্তুর যদি আগে থেকেই, সাপোজ একটা গাড়ি 2 মিটার পার সেকেন্ডে যাচ্ছে, 2 মিটার পার সেকেন্ড তার আগে থেকেই বেগ ছিল, এখন কেউ বল প্রয়োগ করে তার বেগটা আরও বাড়িয়ে দিল, তার মানে কোনো একটা গাড়ির আগে থেকে কিছু বেগ থাকতে পারে তো না, সেই জন্য আসলে সামনে ইউ যোগ করা হয়, যে বেগ থাকলে থাকবে, না থাকলে জিরো বসিয়ে অঙ্ক করে চলে যাবা। তো এই যে ব্যাপারগুলো শেখার, এগুলো থাকতে হয়, এগুলোই থাকতে হয় আসলে স্টুডেন্টের, যে সূত্রটা আসলে আসছে কিভাবে, আমরা কি ভাবছি। ফিজিক্স কোনো মানে তোমার ওই প্রাকৃতিক কোনো ব্যাপার নয়, কিন্তু ফিজিক্স তোমার আশেপাশে, তোমার পরীক্ষালব্ধ ফলাফল হচ্ছে ফিজিক্স। যদি তুমি ফিজিক্স কখনো না বোঝো সেটা অ্যালার্মিং। কেমিস্ট্রি না বোঝো অতটা দুঃখ নাই, কারণ কেমিস্ট্রিতে অনেক কিছুই থাকে, এটা খুবই মানে তোমার ওই সৃষ্টিকর্তা প্রদত্ত, এখানে কিচ্ছু করার থাকে না। হ্যাঁ, কেমিস্ট্রিতে বাচ্চাদের অনেক সমস্যা আমি দেখি, এরা প্রশ্নই করতে শেখে না, আমি অবাক হয়ে যাই।
তোমরা এমন মানুষ যে একটা পরমাণুর ভর তোমরা 235 বলো, অথচ তারপরে লাইন বলো যে একে চোখে দেখা যায় না। অদ্ভুত। তুমি একটু আগে বলো ভর 235, আবার একটু পরেই বলো চোখে দেখা যায় না। যার ভর 235 গ্রাম, 235 গ্রাম বোঝো, এক কেজির 4 ভাগের এক ভাগ, তো তাকে চোখে দেখা যাবে না কেন? তো তোমার খটকাও লাগে না। অদ্ভুত বাচ্চা কাচ্চা এগুলা, সেগুলো হাফ কেজি জিনিসকেও চোখে দেখা যায় না, এটা বিশ্বাস করে না। তোমাদেরকে ম্যানিপুলেট করে এত সোজা, কি আর বলবো। বন্ধনের মানকে কেন ঋণাত্মক দিয়ে লেখা বুঝি নাই বাবা। দেখো SSC 23 batch sir, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মন্দনের মানকে কেন ঋণাত্মক দিয়ে লেখা হয় না প্রশ্ন করেছে এভাবে। দেখো আমরা যখন মন্দন বলি, আমরা মন্দন বলতেই বুঝি বেগটা কমছে, সুতরাং আর মাইনাস দেই না। আমাদের বোঝাটা উদ্দেশ্য। আমরা যখন বলি যে তুমি এই দিকে এত বেগে যাও, তুমি এই দিকে এত বেগে যাও, আমরা কি তখন বলি যে তুমি +2 মিটার পার সেকেন্ড বেগে যাও এই দিকে, তুমি -2 মিটার পার সেকেন্ড বেগে যাও এই দিকে? আমরা কি তখন এভাবে বলি? না, আমরা বলি তুমি এই দিকে এত বেগে যাও, তুমি এদিকে। আমরা যখন ডিরেকশনটা দেখিয়ে দিতে পারছি, ভিজুয়ালাইজ করাতে পারছি, তখন আমাদের মাইনাস দেওয়ার তো দরকার নাই। যখন আমরা বলছি এটা মন্দন, তার মানে আমি বলেই দিচ্ছি সেখানে বেগ কমছে। কিন্তু যখন আমি মন্দনটাকে ত্বরণ বলবো, তখন আমার মাইনাস দিতে হবে। কোনো একটা বস্তু এই দিকে 2 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, কোনো একটা বস্তু এদিকেও 2 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, তো খাতায় তুমি কেমনে বুঝাবা? খাতায় তো তুমি দুইটাকেই বেগ লিখছো, তাহলে বুঝবে কি করে? সেজন্য একটাকে 2 মিটার পার সেকেন্ড পজিটিভ বলা হচ্ছে, আর একটাকে 2 মিটার পার সেকেন্ড নেগেটিভ। তুমি একই জিনিস দিয়ে দুইটাকে, দুইটা ভিন্ন ধর্মী জিনিসকে রিপ্রেজেন্ট করতে চাও, তাহলে কিছু না কিছু তো সাইনের পরিবর্তন করতে হবে, যেটা দেখলে বোঝা যাবে যে একটা বস্তু একদিকে তো অন্যটা আরেকদিকে। আরে গাধা, তুমি বোঝো না কেন? তুমি এটা বুঝাবা খাতায় কিভাবে বোঝাবা যে বস্তু দুটো দুই দিকে যাচ্ছে? তুমি নিজে ভাবো যে তুমি ধরো তুমি একজন বিজ্ঞানী, তোমাকে বলা হলো স্যার বস্তু তো একটা এইদিকে যায় আর একটা এইদিকে যায়, তো কেমনে বুঝাবো? তো তোমার তো কোনো না কোনো সাইন ব্যবহার করতে হবে, তখন কিছু না কিছুতে বোঝাইতে হবে, তো সে তীর চিহ্ন হোক আর মাইনাস চিহ্ন হোক। তখন কিভাবে বোঝাচ্ছে? ঠিক আছে, একটাকে পজিটিভ দাও আর একটা নেগেটিভ দাও, তাহলে কি হবে? একটা যেদিকে যাচ্ছে আর একটা তার উল্টা দিকে বোঝাবে। কিন্তু আমি যদি বেগের বিপরীত কোনো শব্দ নিয়ে আসতে পারতাম, যেমন ত্বরণের মন্দন নিয়ে আসছি, তো বেগের যদি অবেগ নিয়ে আসতে পারতাম, তাহলে অবেগ লিখলে আর মাইনাস দিতাম না। যদি এদিকে 2 মিটার পার সেকেন্ড হয় তাহলে বলতাম অবেগ 2 মিটার পার সেকেন্ড, তাহলে বোঝাই তো উল্টা দিকে 2 মিটার পার সেকেন্ড। যেহেতু বেগের এরকম কোনো শব্দ নেই, তাই মাইনাস দিতে হয়। তুমি ত্বরণকে ত্বরণ দিয়েই লেখো, মন্দনকেও ত্বরণ লেখো, কিন্তু মাইনাস দিতে হবে তাহলে, এই তো।
নিজেকে জিজ্ঞাসা করো, কেন ভিজুয়ালাইজ করতে পারো না যে 2 মিটার পার সেকেন্ড মানে হচ্ছে একটা বস্তু প্রত্যেক সেকেন্ডে 2 মিটার পথ যাচ্ছে। 2 মিটার পার সেকেন্ড একটা বস্তু এদিকে 2 মিটার প্রত্যেক সেকেন্ডে 2 মিটার যাচ্ছে। তো এই দিকে যে যাচ্ছে এটা বোঝাবা কি করে, উল্টা দিকে যে যাচ্ছে এটা বোঝাবা কি করে বাবা? এটা মাইনাস দিয়ে বোঝাতে হবে। এইটা তো শুধু SSC লেভেলের, হ্যাঁ, SSC লেভেলে একটা এদিকে যায় তো একটা এদিকে যায়, একটাকে পজিটিভ বলে তো আরেকটাকে নেগেটিভ বলে। আরে গাধা, একটা এদিকে গেলে তো আরেকটা এদিকে যেতে পারে, একটা এদিকে গেলে আরেকটা এদিকে যেতে পারে, একটা এদিকে গেলে আরেকটা এদিকে যেতে পারে, একটা এদিকে গেলে আরেকটা এদিকে যেতে পারে, হাজার রকমের দিক হতে পারে। তখন আমরা কার সাহায্য নেই? তখন আমরা থেটার সাহায্য নেই। That's all. অনেকে বলে থেটা এই দিক মানে সেই দিক নয়, এই দিক মানে থেটা। না, থেটা মানেই দিক, থেটা মানেই দিক। আমরা যখন বলি থেটা 90 ডিগ্রি আসছে 90 ডিগ্রি, তার মানে একটা বস্তু এদিকে যাচ্ছে তো একটা এদিকে যাচ্ছে। আমরা বলছি থেটা 180 ডিগ্রি, হ্যাঁ, তো একটা এদিকে তো একটা এদিকে। কস 180-র মান -1ই হয়, সুতরাং মাইনাস চলে আসে ইকুয়েশন। ইন্টারমিডিয়েটে গেলে তোমরা এগুলো শিখবে, আমি আর ক্লাসটা দীর্ঘায়িত করছি না।